পাকিস্তান শিল্প উন্নয়ন কর্পোরেশন গাজীপুরের কালীগঞ্জে শীতলক্ষ্যা নদীর তীরে ১০০ একর জমিতে ৫০-এর দশকে প্রতিষ্ঠা করে মসলিন কটন মিল। রাষ্ট্র পরিচালিত মিলটি পরে দেওয়া হয় ব্যক্তি মালিকানায়। স্বাধীনতার পর মিলটিকে জাতীয়করণ করা হলে ১৯৭৪ সালের পর থেকে মিলটি লোকসান গুনতে থাকে। ৮০-র দশকে আবার ব্যক্তি মালিকানায় দেওয়া হয়। অদক্ষ ব্যবস্থাপনার কারণে জর্জরিত হতে থাকে ব্যাংক ঋণে।
ভুইয়ার ভিতরে আইসে বড় এই অবস্থা হয়েছে। যাই যাই কামাই করে যা না হয়, এই ভাইয়ে নাগা, এই ভাইয়ে নাগা, এই ভাইয়ে নাগা, আমাকে বেতন দেয় না।
দেশের নেতারাই করছে মিল সিল নষ্ট।
কাঁচামালের অভাবে এবং ৩,৫০০ শ্রমিক কর্মচারী কর্মকর্তার বেতন ভাতা দিতে না পারায় ১৯৯০ সালে মিলটি বন্ধ হয়ে যায়। ১৯৯২ সালে মিলের একটি ইউনিট চালু হলেও ৭ মাসের মজুরি বকেয়া রেখে ১৯৯৪ সালে বন্ধ হয়ে যায় মসলিন কটন মিল।
ভর্তি যে হয়েছে এবার 25টা চাইরা না করে আমাকে কাইটা রাখছে বেতনতে, মালিকে দিব 25টা চাইরা না, ট্যা তুলছি না যে যাওয়ানোর সময় একবারে লই যাবো, আরাম শেষ।
বোনের জামাই মারা গেছে টাকার শোকে।
চালু অবস্থায় জমজমাট ছিল কালিগঞ্জ। মিল বন্ধ হওয়ার পর শ্রমিকদের অর্থ সংকট শুরু হয়। অনেক কষ্টে তাদের সংসার চালাতে হয়।
আমার স্ত্রী বলতেছে আজকে কিন্তু ঘরের মধ্যে খাবার নাই। আমার ওই সময় বুকটা ফাইটা যায়। আমি আমার 5টা ছেলে মেয়ে।
এমনি কষ্টের উপরে জীবনটা গেছে আর কি।
জীবন যা আছে সব বেচে কিনা খাইয়া শেষ টুন্ডায় বলেছি।
ওই দোকানে শ্রমিকরা বাকি খাইতে হয়তো কুমিল্লা, নোয়াখালী বিভিন্ন জায়গার, এদের কাছে 2-2.5 লাখ টাকা পাইতাম, এই টাকাটাও পাইলাম না।
গত মাসে নতুন ক্রেতা হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক একে আজাদের কাছে মিলের মালিকানা হস্তান্তর করা হয়।
যত শীঘ্র সম্ভব এখানে একটি কম্পোজিট মিল করতে এবং একই সাথে গ্যাস ফ্যাসিলিটিসটা যদি আমরা পাই, তাহলে এই বছর শেষ হওয়ার আগেই আমরা এখানে গার্মেন্টস স্থাপন করতে চাচ্ছি। প্রাথমিক পর্যায়ে আমাদের 250 কোটি টাকা মতো হবে, 2 থেকে 3 হাজার লোকের কর্মসংস্থান হবে। গার্মেন্টস করি তাহলে এই সংখ্যা বেড়ে বেড়ে 3 থেকে 4 হাজার হয়ে যাবে।
প্রায় ২ দশক পর কালীগঞ্জের ঐতিহ্যবাহী মসলিন কটন মিল চালু হচ্ছে এই খবরে গাজীপুরের কালীগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও নরসিংদীর পলাশ উপজেলার সাধারণ মানুষ আশায় বুক বাঁধছেন। কারণ এই মিলটির বেশিরভাগ শ্রমিক ছিলেন এই তিন এলাকার বাসিন্দা। ধারণা করা হয় মিলটি আবার চালু হলে এই তিন এলাকার বাসিন্দারা সবচেয়ে বেশি উপকৃত হতে পারেন। সব বাধা পেরিয়ে কালীগঞ্জের এই মসলিন কটন মিল যেদিন চালু হবে সেদিন এসব এলাকায় আনন্দের বন্যা বয়ে যাবে, এটি নিশ্চিত করেই বলা যায়। Mashudul Haque, ATN news, Kaliganj, Gazipur.